আরে ভাই, Bangladesh এ একজন ইলেকট্রিশিয়ান হওয়া মানে শুধু কাজ নয়, এর সাথে জড়িয়ে আছে সংগ্রাম, ঝুঁকি আর বাস্তব অভিজ্ঞতা। আপনার যদি বাস্তব অভিজ্ঞতা না থাকে, ঝুঁকি নিতে না পারেন, এই পেশা আপনার জন্য না। ইলেকট্রিশিয়ানের প্রতিদিন সুযোগ সুবিধা আর সমস্যাগুলো লেগেই থাকে। যারা এই পেশা আসতে চান বা যারা ইতিমধ্যে কাজ করতেছেন তাদের জন্য ভিডিওটি অনেক কাজে লাগবে, তো দেখতে থাকুন। Bangladesh এ ইলেকট্রিশিয়ানদের কাজ মূলত বিল্ডিং কনস্ট্রাকশন, বাসাবাড়ি, দোকানপাট, ফ্যাক্টরি, শিল্প কারখানা এসব জায়গায় বেশি হয়। প্রতিদিন নতুন নতুন চ্যালেঞ্জ আসে, কখনো নতুন তার লাগানো, কখনো পুরনো লাইন ঠিক করা, কখনো আবার শর্ট সার্কিট কিংবা বড় ধরনের সমস্যার সমাধান করতে হয়। এই কাজের সবচেয়ে বড় বিষয় হলো এটা সব সময় শিখতে হয়। যত বেশি কাজ করবেন তত বেশি অভিজ্ঞতা হবে। শুধু বই বা ট্রেনিং দিয়ে সব কিছু শেখা যায় না, বাস্তব কাজের মাধ্যমে আসল শিক্ষা হয়। ইলেকট্রিশিয়ানদের কাজ সহজ মনে হলেও অনেক কষ্ট আছে। সবচেয়ে বড় সমস্যা হলো সেফটি। অনেক সময় সঠিক সেফটি গিয়ার থাকে না, হেলমেট, গ্লাভস, সেফটি বেল্ট ছাড়া কাজ করতে হয়। এতে দুর্ঘটনার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। এছাড়াও অনেক সময় দিন রাত কাজ করতে হয়, লোডশেডিং, শর্ট সার্কিট বা জরুরি কোনো কাজ হলে রাতেও ডাক পড়ে। আবার বেতন সব সময় কাজের সাথে মিলিয়ে পাওয়া যায় না। যারা দৈনিক মজুরি ভিত্তিতে কাজ করেন তাদের জন্য আয় সবসময় স্থির থাকে না। তবে এই পেশায় ভালো দিকও আছে। একজন দক্ষ ইলেকট্রিশিয়ানের চাহিদা সবসময় থাকে। Bangladesh এ গ্রাম থেকে শহর সবখানে ইলেকট্রিশিয়ান দরকার। একজন ভালোভাবে কাজ শিখে নিলে নিজের কাজ করতে পারে, নিজে নিজেই কাজ করতে পারে, কিংবা বিদেশেও সুযোগ পাওয়া যায়। বিদেশে গিয়ে একজন দক্ষ ইলেকট্রিশিয়ান অনেক ভালো উপার্জন করতে পারে। এই জন্য দেশে কাজ করে আগে তাকে দক্ষতা অর্জন করতে হবে। যত বেশি কাজ করবে তত বেশি দক্ষতা বাড়বে। সেজন্য কাজ চালিয়ে যেতে হবে সঠিক নিয়মে। সব কাজের সঠিক নিয়ম আছে, সেই সঠিক নিয়ম অবলম্বন করলে আপনিও হতে পারেন দক্ষ ইলেকট্রিশিয়ান। সব মিলিয়ে Bangladesh এ ইলেকট্রিশিয়ান কাজ মানে একদিকে কষ্ট, অন্যদিকে রয়েছে সম্ভাবনা। যারা এই পেশা আসতে চান তাদের জন্য আমার পরামর্শ হলো, ভালোভাবে ট্রেনিং নিন, ভালোভাবে কাজ শিখুন, সঠিক নিয়মে কাজ শিখুন, সেফটি মেনে চলুন এবং ধৈর্য নিয়ে কাজ শিখুন, ধৈর্য ধরে কাজ করুন। তাহলে এই পেশা আপনার জীবনে একটি ভালো ভবিষ্যৎ এনে দিতে পারবে ইনশাআল্লাহ। তো Bangladesh এ কাজের কাজের মান অনুযায়ী ন্যায্য মূল্য প্রদান করা হয় না। তো এই ন্যায্য মূল্য প্রদান না করার কারণে অনেক টেকনিশিয়ান মন দিয়ে ভালো কাজ করে না। সেটা কিন্তু করবেন না। আপনারা গ্রাহকের সাথে কথা বলবেন, গ্রাহককে সব বুঝিয়ে বলবেন, বুঝিয়ে বলে তারপর ওনার সাথে ন্যায্য মূল্য ফিক্স করে কাজ করবেন, তাহলে আমার মতো আপনারা সমস্যা পড়বেন না। আমার এই সাইডে আমি হচ্ছে সবগুলো কেবল ব্যবহার করছি, এমন কোনো লাইন নেই যে ব্যবহার করা হয় নাই। এখানে আইপিএস ব্যবহার করা হয়েছে, সৌরবিদ্যুৎ ব্যবহার করা হয়েছে, এখানে সিসিটিভি ক্যামেরা লাইন ব্যবহার করা হয়েছে, এখানে ডিশ কেবল ব্যবহার করা হয়েছে, এখানে আস এসি লাইন ব্যবহার করা হয়েছে, এখানে আর্থিং ব্যবহার করা হয়েছে। সবগুলো লাইন ব্যবহার করার পর কাস্টমারকে আমি যখন মানে তিরিশ টাকা বলছি পার স্কোয়ার ফিট, উনি রাজি হয় না। সর্বশেষ পঁচিশ টাকায় ওনাকে রাজি করাইতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে। তো আমার মতো আপনারা ঝামেলায় যেন না পড়েন সেজন্য কাস্টমারের সাথে আগেই কথা বলবেন। এই যে দেখ দেখুন এখানে আমি অনেক ধরনের কেবল ব্যবহার করছি, এখানে কোনো কেবল বাদ দিই নাই, এখানে সবগুলো কেবল ব্যবহার করছি ভালোভাবে, ভালো মানের ভালো ব্র্যান্ডের কেবল ব্যবহার করা হয়েছে। আর আপনারা তো দেখতেছেন এখানে আস্তর এবং সিলারের পর কেবলগুলো ঢুকানো হইতেছে। তো আমি সঠিক নিয়মে আমি কাজ করতেছি, ভালোভাবে কাজ করার চেষ্টা করতেছি, কারণ আমার একটাই ইচ্ছা সবসময় যে ভালো একটা কাজ, কাস্টমারকে একটি ভালো কাজ উপহার দেওয়া, এটা হচ্ছে আমার কাজ। সব কাস্টমার চায় কাজটা তার ভালো হোক, রেট যেমনই হোক কাজটা ভালো হোক। সেজন্য কাজ ভালো করলে, আজকে ভালো করলে অন্য একদিন ওই কাস্টমার আপনাকে ডাকবে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানিয়েন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।